আজকে আমি কোথায় এসেছি জানো? আজকে আমি এই মুহূর্তে রয়েছি ক্যানিংয়ে। আর ক্যানিংয়ে এসেছিলাম আমি আসলে একটা নিউজ কভার করতে। তো যেখানে নিউজ কভার করতে এসেছিলাম ওনারা আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। সারপ্রাইজ হচ্ছে যে আমার যে নতুন যে ওয়েব সিরিজটা যে বেরিয়েছে, তো সেই ওয়েব সিরিজটার ব্যানার ওনাদের অফিসের সামনে লাগিয়েছেন ওনারা। তো এটা হচ্ছে, এটা আমাকে একটা সারপ্রাইজ দেওয়া হয়েছে। তো তোমরা সবাই জানো যে কয়েকদিন আগেই রিলিজ হয়ে গেছে আমার নতুন ওয়েব সিরিজ হয়তো তোমারই জন্য। তো আমি বাইরে একটু বেরিয়েছিলাম, জাস্ট অনেকক্ষণ ভেতরে নিউজ কভার করছিলাম, আর আমি বাইরে বেরিয়ে দেখলাম যে সেখানে আমার ব্যানার ওনারা লাগাচ্ছেন। তো এটা একটা বিরাট বড় পাওয়া এটা আমার কাছে। জাস্ট নিজের ছবি এইভাবে দেখছি যে ব্যানার লাগানো হচ্ছে, এই জিনিসটা নিজের চোখে দেখাটা একটা অনেক বড় পাওয়া। এটা জাস্ট কি বলবো, ভাষায় আমি বোঝাতে পারবো না। আর তার উপরে মানে এই জিনিসটা আমি যখন দেখতে পেয়েছিলাম তখন একটু দূর থেকে দাঁড়িয়েই আমি তখন ভিডিওটা করেছিলাম। মানে ওনারা যখন এই জিনিসটা যখন লাগাচ্ছিল আমি দূর থেকে দাঁড়িয়েই ভিডিওটা করছিলাম। আমি কাছে যাচ্ছিলাম না, তার কারণ হচ্ছে কাছে যেতে একটু লজ্জা করছিল, তো সেই জন্য আমি কাছে যাচ্ছিলাম না, আমি দূরে দাঁড়িয়েই এই ভিডিওটা করছিলাম। আর তোমাদের জন্য একটু তুললাম, জাস্ট এই মুহূর্তটা তোমাদের কাছে শেয়ার করব বলে সেই জন্য এই ভিডিওটা আমি তুলেছিলাম।